আচ্ছা, মাত্র
আড়াইশো টাকা কেজি। যারা এগুলো বারবিকিউ তৈরি করলে নিচ্ছে, হ্যাঁ তাদের জন্য খালি আড়াইশো টাকা কেজি ভাই।
বারবিকিউ আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ জি ভাই,
সাগর ভাই, তাহলে এখন আমরা দেখাবো হচ্ছে ফ্যামিলি প্যাক।
জি সহ সব কিনা ভাই।
আচ্ছা, ডিম সহ আছে, সাগর ভাই গুলো দেখিয়ে দিল, ডিম সহ, ডিম সহ পাখি নিতে পারবেন।
হ্যাঁ
আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আর নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে এই সাগর ভাইয়ের কাছে থেকে খরগোশ দেখাবো। আজকে দেখি সাগর ভাই কেমন দামে খরগোশ বিক্রয় করতে চাচ্ছে আপনাদের মাঝে। আর আজকের তারিখ হচ্ছে একুশ নয় দুই হাজার পঁচিশ, রোজ রবিবার। হাট চলে প্রত্যেক রবিবার। সাগর ভাইকে আপনারা প্রতি রবিবারে হাটে পেয়ে যাবেন। এছাড়াও সাগর ভাইয়ের অনেক ভিডিও রয়েছে অনলাইনে, আপনারা দেখে শুনে খরগোশগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে খরগোশ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। সাগর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে বেচা কিনা কেমন হচ্ছে আপনার?
ভাই বেচা কিনা ভালো হয়েছে, তবে মালে অর্ডার ছিল, মালগুলো কিনলাম বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো অফলাইনের চাইতে অনলাইনে বেশি সেল হয়।
হ্যাঁ অনলাইনে বেশি।
আচ্ছা আচ্ছা, সাগর ভাই আমাদের স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে অ্যাভেলেবল খরগোশ বিক্রি করছে। তো যারা খরগোশ নেবেন একবারে নিশ্চিন্তে নিতে পারেন। দেখি খরগোশ দেখাই ভাই। হ্যাঁ, এই খাঁচার মধ্যে এগুলো আছে, ভালোই আছে। দেখান একটু ভালো ভালো খরগোশগুলো আমাদের দর্শকদের আজকে দেখান। দর্শক, বিগত রবিবারে আসলে আসা ছিল না হাটে, তো আজকে আবার আসছি। হাট থেকে একটু জানাই আপনাদেরকে খরগোশের দাম। দুটা কি একই জোড়া?
হ্যাঁ ভাই দুটা জোড়া সই।
আচ্ছা, গাব আছে না গাভিন আছে?
হ্যাঁ গাবিন বিশ দিন, বিশ দিন, বিশ দিনে তো বাচ্চা দিবি।
গাভিন আছে, বাচ্চা আছে, বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
জি
তো সো যারা নিতে চাচ্ছেন বিশ দিনের মধ্যে বাচ্চাটা দিয়ে দিবে, ভালো হবে এই খরগোশটা নিলে, দুইটা নিলে ভালো হবে, লাভবান হবে না। আচ্ছা, এই দুটা কেমন কি রেট পড়বে ভাই?
এই দুটো ভাই এগারোশো টাকা।
দুইটা নিলে এগারোশো টাকা পড়বে।
জি
আচ্ছা, তো যারা নিবেন হাটে এসেও নিতে পারবেন, আর অনলাইনে নিলে এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সাগর ভাইয়ের নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, সাথেই থাকুন, আরো কিছু খরগোশ আছে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা আপনারা অবশ্যই না টেনে কন্টিনিউ করবেন।
বিদেশি দেখেন,
আচ্ছা, এই দুটো তো কালার অনেক সুন্দর কালারের খরগোশ, একবারে ফাটাফাটি কালার।
একে সে ফাটাফাটি কালার ভাই, এই নিউজিল্যান্ড।
আচ্ছা, কালারফুল, সাদা এবং বাদামি কালার, দুটাই মহিলা না?
হ্যাঁ কালারফুল, দুটাই মহিলা ভাই। আর যারা খামার করবি তাহলে এসে ভালো হবে।
আচ্ছা, যারা আসলে সাগর ভাই বলছে যারা আসলে খামার করতে চাচ্ছেন আর কি, তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে এই দুটা খরগোশ। যারা প্রথমবার বাচ্চা দিচ্ছে, এবার দ্বিতীয়বার বাচ্চা দিবে।
প্রথমবার বাচ্চা করছে, এবার দ্বিতীয়বার হবে।
এখন কি প্রেগনেন্ট আছে কি এরা?
হ্যাঁ দুটাই প্রেগনেন্ট।
দুটোই প্রেগনেন্ট আছে। তো যারা এখন নিতে চাচ্ছেন আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই খরগোশের ছবিটা স্ক্রিনশট দিয়ে সাগর ভাইয়ের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, জাস্ট খালি যোগাযোগ করবেন আর কি। আচ্ছা সাগর ভাই আরো দেখান।
আর সাগর ভাইয়ের খরগোশের খামারটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় খরগোশের খামার, যার ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন।
এই দেন এগুলো শিয়ালি কালার ভাই,
আচ্ছা, এটাকে বলা হচ্ছে শিয়ালি কালার। আচ্ছা, পড়ে গেল। আচ্ছা যাক, দর্শক সাথেই থাকুন। আজকে আপনাদেরকে ভালো ভালো কালেকশনের খরগোশ দেখাচ্ছি। রয়েছে এক একটা এক এক কালার, যেটা দেখছি সেটাই ভালো লাগছে।
কালারফুল ভাই, এক একটা এক কালার ডিজাইন।
কোনটা থুয়ে কোনটা নিবেন আপনারা, কোনটা রেখে কোনটা নিবেন।
হ্যাঁ এই দুটো খালি সাতশো টাকা ভাই।
দুইটা খালি সাতশো টাকা পড়বে।
হ্যাঁ
আচ্ছা, অনলি সাতশো টাকা। যারা নিতে চাচ্ছেন, তিন মাস বয়স, হ্যাঁ, এরকম কালারফুল খরগোশ যারা নিতে চাচ্ছেন আর কি, দ্রুত যোগাযোগ করবেন।
তিন মাস বয়স। এই দেন এটা আর এক কালার।
আচ্ছা, একটু বাচ্চা টাইপের দেখছি না ভাই?
হ্যাঁ এটা পাঁচশো টাকা।
বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই?
এ দুই মাস বয়স ভাই।
দুই মাস বয়স। হ্যাঁ, একবার কিউট কিউট সব বাচ্চা আজকে আসছে সাগর ভাইয়ের কাছে।
হ্যাঁ
সাগর ভাই, এটা কেমন কি দাম পড়বে ভাই?
জি ভাই। এ ভাই খালি পাঁচশো টাকা ভাই।
অনলি পাঁচশো টাকা।
জি
অনলি পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, আজকে খুব কম রেটে আপনারা খরগোশ নিতে পারবেন সাগর ভাইয়ের কাছ থেকে, অনলি পাঁচশো টাকা, সর্বনিম্ন পাইকারি রেট।
একবার ভাই সর্বনিম্ন পাইকারি রেট।
এছাড়াও তো যারা পাইকারি নিচ্ছে তাদের ক্ষেত্রে তো আরেকটু কম আছে।
হ্যাঁ পাইকারি নিলে ভাই তিনশো বিশ টাকা জোড়া,
পাইকারি নিলে তিনশো বিশ টাকা জোড়া, সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে।
কিন্তু সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে।
পাইকারি যদি নেন সেক্ষেত্রে দামটা অনেকটাই কমে আসবে। এখন তো আপনাদেরকে তিরিশ পিস মিনিমাম অর্ডার করতে হবে। আচ্ছা, আরো খরগোশ আছে, সাথেই থাকুন। এটা কি মাঝারি না?
হ্যাঁ চার মাস বয়স।
আচ্ছা, এটা হচ্ছে মাঝারি, চার মাস বয়স। আচ্ছা, এটা মাঝারি টাইপের খরগোশ, চার মাস বয়সের খরগোশ, সাদা কালার।
দুটোর দাম মায়া।
হ্যাঁ, সাদা কালারটা অনেক সুন্দর হয় খরগোশের মধ্যে, সাদা কালারই বেস্ট হয়।
হ্যাঁ দুইটা আটশো টাকা।
ভাই, এটা কেমন দাম পড়বে?
এই দুটো ভাই আটশো টাকা।
দুইটা আটশো টাকা।
হ্যাঁ
দুটা হচ্ছে আটশো টাকা দাম পড়বে আর কি। জাস্ট যেটা ভালো লাগবে আজকের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে সাগর ভাইয়ের নাম্বারে পাঠিয়ে দিবেন অনলি। সাগর ভাই, তাহলে এখন আমরা দেখাবো হচ্ছে ফ্যামিলি প্যাক।
জি ভাই। জি
আচ্ছা দর্শক, যারা ফ্যামিলি প্যাক নিতে চাচ্ছেন, অ্যাটলিস্ট যারা আসলে খামার করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। হ্যাঁ, ফ্যামিলি প্যাক আপনারা কেন নেবেন? অনেকে আসলে সন্দেহ করেন যে আসলে খরগোশটা আসলে প্রেগনেন্ট আছে কিনা, সেক্ষেত্রে এটা ভালো হবে ফ্যামিলি প্যাক। কয়টা আছে ভাই ফ্যামিলি প্যাকে?
এটা ভাই আপনার ছয়টা বাচ্চা দুইটা বড়।
আচ্ছা, ছয়টা বাচ্চা আছে, মা বাপ সহ দুইটা বড়, মোট আট পিস আছে।
হ্যাঁ মোট আট পিস,
মোট আট পিস পেয়ে যাচ্ছেন ফ্যামিলি প্যাক। তো যারা কেমন দাম পড়বে ভাই?
বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন ফ্যামিলি প্যাক, ছয়টা বাচ্চা এবং মা বাপ সহ দুইটা। তো যারা নিতে চাচ্ছেন কাইন্ডলি এই স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন। তো যেহেতু হাটে রয়েছে আর বেশি দেখাবো না, আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। সাগর ভাইয়ের সাথে একটু কথা বলি। সাগর ভাই, ফোন নাম্বারটা বলেন।
জি ভাই। Phone number zero one seven seven zero zero eight two four four two.
হুম, আচ্ছা, পাখি আছে সাগর ভাইয়ের কাছে।
পাখি আছে ভাই। জি।
তো ভিউয়ার্স, খরগোশের পাশাপাশি এই যে সাগর ভাই হাটে খরগোশ নিয়ে আসে, খরগোশের পাশাপাশি আপনারা তার কাছে খুব ভালো ভালো কোয়ালিটির পাখিগুলো পেয়ে যাবেন। ভাই এগুলো কি পাখি ভাই?
এগুলো সব ভাই বাজরিকা রানিং পেয়ার।
বাজরিকা রানিং পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি কিভাবে বিক্রি করছেন?
এগুলো ভাই সব আটশো টাকা জোড়া দেন, ডিম সহ সব কিনা ভাই।
আচ্ছা, ডিম সহ আছে।
হ্যাঁ,
সাগর ভাই কিন্তু দেখিয়ে দিল, ডিম সহ, ডিম সহ পাখি নিতে পারবেন। কেমন কি দাম ভাই জোড়া?
এগুলো আটশো টাকা জোড়া ভাই।
জোড়া আটশো টাকা। যারা খরগোশের পাশাপাশি পাখি পছন্দ করেন পাখিও নিতে পারবেন। আমাদের সাগর ভাই নতুন কালেকশন করছে তার পাখি, পাখিও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া সাগর ভাইয়ের কাছে কবুতরও তো পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ, কবুতর আছে, গিনিপিগ আছে, সব পাবে ভাই।
আচ্ছা, কবুতর গিনিপিগ সবই পাবেন।
হ্যাঁ ভাই, গিনিপিগ দেখেন ঘাট আছে
তো দর্শক, আচ্ছা কিছু গিনিপিগও দেখাই দিই,
বাংলাদেশের যে কোনো বান্ধব হয় পাইকারির জন্য। আর এগুলো খরগোশ যারা ঢাকা শহরে বারবিকিউ তৈরি করতেছে তাদের জন্য সেই সুখবর ভাই, মাত্র আড়াইশো টাকা কেজি খালি,
তাই না? তাই না? আচ্ছা আচ্ছা, মাত্র
আড়াইশো টাকা কেজি। যারা এগুলো বারবিকিউ তৈরি করলে নিচ্ছে, হ্যাঁ তাদের জন্য খালি আড়াইশো টাকা কেজি ভাই।
বারবিকিউ আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ,
তো অনেক একটা সুযোগ দিয়েছেন।
এটা নিলে মনে হয় সাতশো আটশো টাকা বেচতে পারবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কাছে গিনিপিগ আছে, কবুতর আছে, পাখি আছে, খরগোশ তো থাকছেই। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো ঠিক আছে সাগর ভাই, ভালো থাকেন।
জি ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।